আবার স্বাগতম edutubebd dot com। আমি আজকে তোমাদের সাথে ঢাকা বোর্ড দুই হাজার দশ এবং কুমিল্লা দুই হাজার বারো একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা ছিল এরকম, এটা একটা vector two i plus j minus k, three i minus two j plus four k, আর একটা vector i minus three j plus a k. এই এ এর মান কত হলে উল্লেখিত ভেক্টর তিনটি সমতলীয় হবে, বা একইভাবে কোশ্চেনটা থাকতে পারে একই সমতলে থাকবে। অর্থাৎ আমাকে তিনটা ভেক্টর দিয়ে বলছে একটা ধ্রুবকের মান বের করতে হবে, তাহলে এই এই এর মানটা কত হলে, এই যে ধ্রুবক এর মানটা কত হলে ভেক্টর তিনটা একই সমতলে থাকবে। সো তিনটা ভেক্টর একই সমতলে থাকবে কি হবে, কখন, মানে এর কন্ডিশনটা কি? যেমন দুইটা ভেক্টর লম্ব হওয়া মানে এর কন্ডিশন কি, যে ডট গুণফল শূন্য। দুইটা ভেক্টর সমান্তরাল হওয়া মানে কি, আমরা শিখলাম যে ক্রস গুণফল শূন্য হয়। তো সিমিলারলি এরকম সমতলীয় ভেক্টরের ক্ষেত্রে এরকম একটা কন্ডিশন থাকার কথা বা এরকম একটা ধর্ম থাকা উচিত। কারণ সেটা হচ্ছে এরকম যে তিনটা ভেক্টর যদি এ বি আর সি এই তিনটা ভেক্টর একই সমতলে থাকবে তখনই যদি এদের মধ্যে রিলেশনটা এরকম হয় যে এ ক্রস বি, অর্থাৎ এ এবং বি ভেক্টরকে ক্রস গুণফল করলে যে ভেক্টরটা পাই এই ভেক্টরটার সঙ্গে যদি আবার আমি সি ভেক্টরকে ক্রস গুণফল করি, অর্থাৎ প্রথম দুটা ভেক্টরের ক্রস গুণফল এদের গুণফলের সঙ্গে তৃতীয় ভেক্টরের ক্রস গুণফল, এই মানটা সরি তৃতীয় ভেক্টরের ডট গুণফল, অর্থাৎ A cross B dot C equal to যদি শূন্য হয় শূন্য হয় তাহলে আমি এখানে লিখি যে যদি এটা হচ্ছে আমার সমতুল্য ভেক্টর। আমরা আগে একটু শিখবো যে সমতুল্য ভেক্টর কি, এটা অ্যাকচুয়ালি কোশ্চেনটার অ্যান্সার ডিরেক্টলি না, আমরা আগে শিখি সমতুল্য ভেক্টরটা কি, তারপর আমরা এই প্রবলেমটাকে সলভ করব। সো সমতুল্য ভেক্টরের ক্ষেত্রে বলা যায় যে যদি A cross B dot C তিনটা ভেক্টর এইভাবে গুণফল করলে মান যদি শূন্য হয়, তাহলে এ বি সি সমতলীয় ভেক্টর বা এ বি সি একই সমতলে থাকে। সমতলে ভেক্টর মানে হচ্ছে একই সমতলে থাকে। তাহলে তিনটা ভেক্টর একই সমতলে থাকবে বা তিনটা ভেক্টরকে আমরা সমতলীয় ভেক্টর বলবো যদি প্রথম দুইটা ভেক্টরের ক্রস গুণফলের সঙ্গে তৃতীয় ভেক্টরের ডট গুণফল করলে আমরা আলটিমেট রেজাল্টটা শূন্য পাই, তাহলেই এটা হবে। এখন আমরা এটা বের করবো কী হবে, এখানে তিনটা ভেক্টর দেয়া আছে, আমাকে এর মান বের করতে বলছে, তাহলে এটা একই সমতলে থাকবে। তাহলে আমি এই কাজটা করব, প্রথম দুইটা ভেক্টরকে ক্রস গুণফল করব, এরপর তৃতীয় ভেক্টরটার সঙ্গে এটাকে ডট গুণ করব। এখন আমরা চাইলে এই দুইটা ভেক্টরের ক্রস গুণ করে আমাদের প্রাপ্ত ভেক্টরটাকে সি এর সঙ্গে ডট করে বের করতে পারি, কোনো সমস্যা নাই শূন্য ধরে। বাট আমরা চাইলে এটাকে আরও একভাবে করতে পারি যে এই জিনিসটাকে আবার অন্যভাবে লেখা যায়।
এই কন্ডিশনটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে কন্ডিশনটা হচ্ছে এরকম এ ভেক্টর, আচ্ছা এ ভেক্টর কেমন ছিল? এ ভেক্টর ছিল এরকম A X I A Y J plus A Z K, এটা ছিল এ ভেক্টর। বি ভেক্টর দেখতে কেমন ছিল? B X I B Y J plus B Z K, এটা ছিল বি ভেক্টর, এরকম দেখতে। সি ভেক্টর দেখতে কেমন ছিল? সি ভেক্টর সমান, সি ভেক্টর ছিল হচ্ছে C X I C Y J plus C Z K, C vector দেখতে এরকম ছিল। এখন আমি এই তিনটা ভেক্টরের A cross B dot C, চাইলে আমি এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, এইটার যে মানটা অর্থাৎ A cross B dot C, এইটার যে মানটা, এটাকে যদি আমি এই ভেক্টর তিনটাকে আমি নির্ণায়ক আকারে লিখি তাহলে একই রকম হবে। সেটা কীরকম? আমি যদি একটা নির্ণায়ক লিখি, এই নির্ণায়কের প্রথম সারিতে যদি আমি প্রথম ভেক্টরটার অংশগুলো বসাই, অর্থাৎ A X A Y A Z বসাই, আমি যদি দ্বিতীয় সারিতে দ্বিতীয় ভেক্টর উপাংশগুলো বসাই, অর্থাৎ B X B Y B Z বসাই, আমি যদি তৃতীয় সারিতে তৃতীয় ভেক্টরটার উপাংশ বসাই, অর্থাৎ C X C Y C Z বসাই, C X C Y C Z, তাহলে এটার যে মানটা হবে এই মানটাকেই আমরা অ্যাকচুয়ালি বলবো যে প্রথম দুইটা ভেক্টরের ক্রস গুণফল ডট তৃতীয় ভেক্টরটা। এটাই হচ্ছে এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল এবং এর সঙ্গে আরেকটা ভেক্টর ডট গুণফলটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি। যেহেতু সমতলের ভেক্টর মানে এই রেজাল্টটা শূন্য হইতে হবে, যেহেতু এই রেজাল্টটা শূন্য হইতে হবে তার মানে একই কথা আছে, এই নির্ণায়ক যেটা লিখলাম এই নির্ণায়কটার মান শূন্য হবে, অর্থাৎ এ বি সি তিনটা সমতলের ভেক্টর হবে যদি এ বি সি ভেক্টর দ্বয়ের উপাংশ দ্বারা গঠিত নির্ণায়কের মান শূন্য হয়। আমি চাইলে তোমরা চাইলে ভেক্টর দিয়েও এটাকে বলতে পারো, চাইলে তোমরা এই নির্ণায়ক দিয়েও এটাকে বলতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হয় সেইভাবেই তোমরা এই কন্ডিশনটাকে কাজে লাগায় প্রবলেম সলভ করবে। সো আমি এখন যে যে স্টাইলে সলভ করবো সেটা হচ্ছে নির্ণায়ক দ্বারা। তাহলে আমরা কি শিখলাম, তিনটা ভেক্টর দেওয়া থাকলে এই তিনটা ভেক্টর উপাংশ দ্বারা গঠিত নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে এই ভেক্টর তিনটা একই সমতলে থাকবে। সো আমরা ওই প্রবলেমটা সলভ করার জন্য এখন এই কাজটাই করব। আমাদের এটা ছিল এটা ইকুয়াল টু জিরো হবে। সো এই প্রবলেমটার সলিউশন তিনটা ভেক্টর, প্রথম ভেক্টরটা কি? অবশ্যই প্রথম ভেক্টরটা প্রথম সারিতে লিখতে হবে, প্রথম ভেক্টর উপাংশগুলো। প্রথম vector A X A Y A Z, এর জায়গায় কি লিখবো আমি, যে তাহলে এখানে আমি লিখি যে ভেক্টর তিনটি ভেক্টর তিনটি সমতলীয় হবে, সমতলীয় হবে যদি কি হয়, এদের দ্বারা গঠিত নির্ণায়ক, অর্থাৎ যদি এইটা ইকুয়াল টু শূন্য হয়। সো নির্ণয়টা কেন আমরা গঠন করি? নির্ণয়টা কি, প্রথমে আছে A X, A Y, A Z. So প্রথম ভেক্টরটা কি two one minus one. So যদি টু ওয়ান মাইনাস ওয়ান, এরপর কি থাকবে পরের ভেক্টরটার উপাংশগুলো, এটা হচ্ছে আমার বি ভেক্টর চিন্তা করি, তাহলে three minus two four, so three minus two four. এরপর তৃতীয় ভেক্টরটা, তৃতীয় ভেক্টরটা কি আছে one minus three and A, আমি যে লাল করে দিয়েছি ধ্রুবকটা এ। সো যদি এটা ইকুয়াল টু শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো আমাদের যে উল্লেখিত তিনটা ভেক্টর, এই তিনটা ভেক্টর হচ্ছে সমতলীয় ভেক্টর। সো এখন যেহেতু এখানে ধ্রুবকের এর মান আছে, আমরা এই নির্ণয়টা একটা বাম পাশটাকে একটা মান বের করতে বিস্তৃত করে একটা মান করব, এই মানটাকে সমান সমান শূন্য ধরবো, তাইলে আমি এর মান পেয়ে যাব। সো আমি যদি এটা করি তার মানে that implies নির্ণয়টাকে বিস্তৃত করি, সো টু টু এর জন্য কি আসবে minus two four minus two four minus three A, সূত্রের মাইনাস, আমি প্রথম সারি বরাবর বিস্তৃত করছি। সো ওয়ান ওয়ানের জন্য three four one A, three four one A, এরপর সূত্রের প্লাস, কিন্তু এখানে আছে মাইনাস ওয়ান, সো এটা হয়ে যাবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের জন্য থাকবে three minus two one minus three, এটা equal to zero. That implies two, two এর জন্য কি আসবে minus two A plus twelve, three into four minus one, ওয়ানের জন্য three into A, that is three A minus four into one four, minus one, three into minus three that means minus nine, minus one into minus two মানে মাইনাস নাইন প্লাস টু, এটা ইকুয়াল টু জিরো। আমি যখন এটাকে সলভ করি that implies two into twelve minus two A, আমি এটাকে গুণ করে দিই একবারে, so two into minus two A মানে minus four A, two into twelve মানে plus twenty four, three A into minus one minus three A minus one into minus four plus four, এরপর হচ্ছে মাইনাস সেভেন ইন্টু প্লাস মানে plus seven equal to zero. So এখান থেকে আমি এর মানটাকে জাস্ট ক্যালকুলেট করবো। সো মাইনাস ফোর এ আর থ্রি এ মানে হচ্ছে minus seven A, twenty four plus four twenty eight plus seven minus seven A plus thirty five equal to zero. এটাকে যদি আমি ডান পাশে লিখি that implies minus seven A minus seven A equal to minus thirty five, that implies A equal to minus thirty five divided by minus seven, so equal to five. অর্থাৎ আমি এখন এই জিনিসে আসতে পারি যে সুতরাং এ এর মান ফাইভ হলে উল্লেখিত ভেক্টর তিনটি সমতলীয় হবে। এইটাই হচ্ছে এই প্রবলেমের অ্যান্সার। এখন আমাকে এই প্রবলেমটা দেখ বা এরকম যে কোনো প্রবলেম দেখ, আমাকে যদি তিনটা ভেক্টর সমতলীয় বলে তাহলে আমরা কি করব, এই তিনটা ভেক্টর দ্বারা একটা নির্ণয় গঠন করব, নির্ণয়টার মানটা শূন্য দেখাবো। এখন যদি আমাকে বলে প্রমাণ করা একটা সমতলীয় ভেক্টর, তাহলে কি তখন এ এর মান থেকে এখানে অন্য কিছু একটা থাকবে, তখন আমরা দেখাবো যে নির্ণয়টার মান শূন্য। যদি শূন্য দেখাইতে পারি তাহলে সমতলীয়। সো এখন আমরা আর একটা ছোট প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়। কোশ্চেনটা হচ্ছে এরকম, A B equal to two I plus J, <coughs> sorry, A C equal to three I minus J plus five K, two I A equal to two I plus J, A C equal to A B equal to এটা, A C equal to three I minus J plus five K. এই দুইটা ভেক্টরকে সন্নিহিত বাহু ধরে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। সো এটা ছিল আমার কোশ্চেন, যে দুইটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টর দুটাকে সন্নিহিত বাহু, একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু ধরে আমাদের ওই সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ আমি যদি এটাকে সো আমরা এখন এই প্রবলেমটা সলভ করার জন্য কি শিখবো, যে ভেক্টর দেয়া থাকলে ওই ভেক্টরকে সন্নিহিত বাহু ধরে কীভাবে সামান্তরিকের ক্ষেত্রফল বের করা যায়। সো আমরা আগে একটু সিস্টেমটা শিখি, তারপর আমরা এই প্রবলেমটাকে সলভ করব। সো সিস্টেমটা কীরকম, যেমন আমরা একটা সামান্তরিক ড্র করি, এটা হচ্ছে আমাদের একটা সামান্তরিক। ওকে, আমরা নাম দেই, সামান্তরিকের নামটা হচ্ছে এ বি, এটা নাম দিলাম হচ্ছে সি, এটা দিলাম D. A B D C আমাদের একটা সামান্তরিক। আমাদের সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, দুইটা সন্নিহিত বাহু কি, একটা বাহু হচ্ছে এ বি আর এটা হচ্ছে এ সি। সন্নিহিত বাহু মানে কি, যেটা একইভাবে এক জায়গায় যেটা থাকে, এক বিন্দুতে যদি দুইটা বাহু মিলিত হয়, অর্থাৎ এ বি আর এ সি হচ্ছে সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু। এখন এই এ বি একটা ভেক্টর, অবশ্যই এটা কি ভেক্টর বলা যায়, এ সি একটা ভেক্টর বলা যায়। আচ্ছা, সো আমি যদি এখানে সি থেকে একটা লম্ব টানি, সি এম, আমি একটা লম্ব টানলাম এবং বললাম যে সি এম সমান সমান এইচ।
আচ্ছা, এবং আরও ধরলাম এই এসি আর এবি যে সন্নিহিত বাহু দুইটা, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা। ওকে, তাহলে আমি যদি এখন এবি আর এসি ভেক্টরকে ক্রস গুণফল করি, সো আমি এখন করব এই এবি যে সন্নিহিত বাহুদের যে ভেক্টরটা এবি আর এসি এর ক্রস গুণফল করব এবং এর মান বের করব। So A B dot cross A C, প্রথমে যদি আমি মান না দিতাম তাহলে এবি ক্রস এসি কি হইতো, এবি ভেক্টরের মান ডট এসি ভেক্টরের মান ইন্টু সাইন থেটা এবং একটা একক ভেক্টর এটা, যেটার দিক হচ্ছে এই দুইটা ভেক্টরের লম্ব বরাবর। কারণ আমি যদি এবি আর এসি এর ভেক্টর গুণফল না বের করে আমি শুধু এর মান বের করতে চাই তাহলে কি হবে, এর মানকে আমি এভাবে দিব, দেওয়ার পর কি মান বের করতে গেলে অবশ্যই তাহলে একক ভেক্টরটা থাকবে না, কারণ একক ভেক্টরের মান এক। আচ্ছা, তার মানে এবি ক্রস এসি এর মান লেখা যায় এবি এবি এর মান এসি এর মান ইন্টু সাইন থিটা। এখন এবি এর মান ভেক্টরটাকে আমি শুধুমাত্র এবি বাহুটা লিখতে পারি, এই যে এবি এর মান মানে হচ্ছে এই এই বাহুটা, এবি বাহুটা। ওকে, এখন A C sine theta, A C sine theta আমি কি লিখবো, আমরা যদি এটা চিত্রের দিকে তাকাই তাহলে এই ত্রিভুজ এ সি এম এটা কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, কারণ এটা আমি লম্ব আঁকছি। এখন তাহলে এটা যদি থিটা হয় তাহলে আমরা এখান থেকে সাইন থিটা সমান সমান কি বলতে পারি, আমরা কি জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। সো এইটা যদি থিটা হয় লম্ব হচ্ছে সিএম, অর্থাৎ সাইন থিটা সমান সমান সিএম, অতিভুজ হচ্ছে কি A C, C M by A C. C M মানে সমান সমান আমি এইচ ধরছি, এইচ যেটা সামান্তরিকের উচ্চতাকে নির্দেশ করতেছে, এটা অবশ্যই সামান্তরিকের উচ্চতা, সি থেকে সিএম এইচ, তাহলে এইচ হচ্ছে সামান্তরিকের উচ্চতা বা height. Okay, C M by A C, A C মানে কি সিএম বাই এসি মানে এইচ বাই এসি। এখন তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এইচ সমান সমান এসি সাইন থিটা। অবশ্যই আমি বলতে পারি যে এইচ সমান সমান কি এসি সাইন থিটা। তাহলে আমি এই যে H equal to A C sine theta পাইলাম, অর্থাৎ কি সামান্তরিকের উচ্চতা সমান সমান পাইলাম হচ্ছে এই যে সামান্তরিকের একটা বাহু এসি এবং এই থিটার সাইনের মান। সো আমি A B A C sine theta এটাকে লিখতে পারি A B dot A C sine theta. এরপর আমি লিখতে পারি A B dot A C sine থিটার জায়গায় আমি এইচ লিখতে পারি, যেটা আমি একটু আগে বের করলাম। So A B dot H, এখন এ বি ডট এইচ মানে কি, এ বি মানে কি এই সামান্তরিকটার ভূমি, এইচ মানে কি ছিল, এই এইচ মানে হচ্ছে এই সামান্তরিকটার উচ্চতা। সো ভূমি গুণন উচ্চতা। মানে আমরা সামান্তরিকের ভূমি গুণন উচ্চতা মানে কি জানি, ক্ষেত্রফল, কারণ সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা পাইলাম, তাহলে এইটা সমান সমান কি সামান্তরিকের ক্ষেত্রফল।
সামান্তরিকের ক্ষেত্রফল। অর্থাৎ আমরা সামান্তরিকের দুটা সন্নিহিত বাহু যদি ভেক্টর আকারে দেয়া থাকে, এই যে এবি আর এসি ভেক্টর আকারে দেয়া থাকে, তাহলে ভেক্টর দুইটার ক্রস গুণফল করে যে ক্রস গুণফলের যে মানটা পাবো ওই মানটা কি করবে, ওই সামান্তরিকের ক্ষেত্রফলকে রিপ্রেজেন্ট করবে। তাহলে আমাদের কোশ্চেনটা ছিল এবি এবং এসি কে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এখন কি করা উচিত, এই দুইটা ভেক্টরকে ক্রস গুণফল করে এই গুণফলের মান নির্ণয় করা উচিত, তাহলে আমরা ওই সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে যাব। সো আমরা এখন এটা এটাকে ওই ফর্মুলাতে অ্যাপ্লাই করে এটাকে সলভ করব। সো এই সামান্তরিকের ক্ষেত্রফল কি করব, আমরা এবি এবং এসি ভেক্টরকে ক্রস গুণ করব। তাহলে আমি লিখি যে সুতরাং সামান্তরিকের, বা তোমরা এখানে লিখতে পারো যে এবি এবং এসি কে সন্নিহিত বাহু ধরে অঙ্কিত সামান্তরিকের ক্ষেত্রফল সমান A B vector cross A C vector, এই ভেক্টরের মান। এটি হচ্ছে আমার সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র। দুইটা সন্নিহিত বাহু দেওয়া থাকলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল এভাবে বের করতে পারি। এখন আমার কাছে দুইটা ভেক্টর দেওয়া আছে, আমার ভেক্টর দুইটা ক্রস গুণফল করে মান বের করতে হবে। এখানে কি আমার সাইন থিটা দেওয়া আছে, থিটা দেওয়া নেই, তাহলে আমাকে কোন ওয়েতে যাইতে হবে, এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল করে মান বের করার জন্য আমাদের নির্ণয় করে যাইতে হবে। So A B cross A C, so A B cross A C করলে কি করব, নির্ণয় করব I J K, নির্ণয়ক নিব। এরপর আই এর নিচে কি লিখবো, A B vector. A B vector উপাংশ কি আছে টু ওয়ান জিরো, কে যেহেতু নাই তার মানে কি কে এর সঙ্গে জিরো গুণ আছে, সো টু ওয়ান জিরো। এরপর নিচে লিখবো কি এসি এর উপাংশ, এসি এর উপাংশ কি three minus one five, so three minus one five. এটা হচ্ছে আমার এই এবি ক্রস এসি। এখন এটার মান মানে কি, সো আমরা আগে যেটা করব, প্রথম হচ্ছে ভেক্টরটা বের করব, এরপর ভেক্টরটার মান বের করব। এখন এই ভেক্টরটা মানে হচ্ছে এই নির্ণয়টা সহ এটা হচ্ছে একটা ভেক্টর, এবি ক্রস এসি মানে এই রেজাল্টটা। এখন এটার মান মানে কি আবার মডুলাস দিতে হবে, সো আমি এখানে এক্সট্রা একটা মডুলাস ইউজ করব। তো পরপর দুইটা মডুলাস থেকে ঘাবড়ানোর কিছু নাই। এই ভিতরের এইটা হচ্ছে নির্ণয়টা হচ্ছে আমার এবি ক্রস এসি এই ভেক্টরের ভেক্টর গুণফল, আর এটার যেহেতু মান বের করব এই জন্য আমরা মান মান কেমনে বুঝাই, আমরা আবার এটা অ্যাবসলিউট ভ্যালু বা মডুলাস যেটাই বলি এটা দিয়ে আমরা মান বুঝাই। সো এটা ইকুয়াল টু, এটা আমরা ক্যালকুলেট করবো। সো এটা ইকুয়াল টু কি হবে, এই মানের জন্য আবার এটা দিলাম, দিয়ে এটার মান বের করব, এটা আমি পরে দেই। ওকে, সো এটা ইকুয়াল টু I, নির্ণয়কের মান কেমনে বের করব, I, I এর জন্য কি থাকবে one zero minus one five, so one zero minus one five minus J জে এর জন্য কি থাকবে two zero three five, two zero three five plus k, K এর জন্য থাকবে two one three minus one, so two one three minus one এটার মান। এই জন্য আমি আবার একটা ইয়া দিলাম। সো এটা ইকুয়াল টু I, আইকে আমি ডান পাশে লিখতে যাচ্ছি, তার আগে ক্যালকুলেশন করি। ফাইভ ইন্টু ওয়ান মানে five minus minus one into zero মানে five minus zero i, two into five that means ten minus ten minus three into zero মানে ten minus zero j plus two into minus one that is minus two minus three k, এই ভেক্টরটার মান। সো এটা ইকুয়াল টু কি আসতেছে five i minus ten j minus five k, এই ভেক্টরটার মান। সো এই যে এ বি সামান্তরিকটা এ বি এবং এসি এর সন্নিহিত ভেক্টরকে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফলের হচ্ছে এই যে এই ভেক্টরটার মান। সো এই ভেক্টরটার মান আমরা বের করি, আমি উপরে একটা মেশাই দিচ্ছি। সো ভেক্টরের মান মানে কি, উপাংশগুলোকে স্কোয়ার রুট করলেই হয়, ইকুয়াল টু। সো এটাকে আমরা এখান থেকে এটা লিখতে পারি, এটা equal to five square plus minus ten square plus minus five square minus five square equal to root over twenty five plus hundred plus twenty five equal to root over one fifty. One ফিফটিকে আমরা লিখতে পারি equal to root over twenty five into six equal to five root six. So এটাই হচ্ছে আমার প্রদত্ত বাহু ভেক্টর দ্বয়কে এটা সামান্তরিকের সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফল। সো এটাই হচ্ছে অ্যান্সার ফাইভ রুট সিক্স। এরপর আমরা আর একটা ছোট প্রবলেম সলভ করব, আর একটা ছোট প্রবলেম সলভ করবো। প্রবলেমটা কি বলছে, এ এবং বি দুটো ভেক্টর আছে, লম্ব একক ভেক্টর বের করতে বলছে। সো এ একটা ভেক্টর, এ ভেক্টর সমান সমান I plus two j plus two k, B একটা vector two i minus two j plus k. আমাদের কোশ্চেনটা হচ্ছে লম্ব একক ভেক্টর বের করো, কিসের উপর লম্ব, এ এবং বি এর উপর লম্ব।
এ বা বি এর উপর এর উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো। এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর দেওয়া আছে, আমাদের বলছে এ অথবা বি এর উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো। সো আমরা ভেক্টর গুণফলের সময় কি শিখছি, দুইটা ভেক্টরকে ক্রস গুণ করলে যে ভেক্টরটা পাই সেটা হচ্ছে ভেক্টরের দুইটারই উপর লম্ব। যেহেতু আমাদেরকে এ অথবা বি যে কোনো একটা ভেক্টরের উপর লম্ব একক ভেক্টর বের করতে বলছে, তার মানে এর সলিউশনটা কি হওয়া উচিত? তার মানে আমরা হচ্ছে প্রথমে এ ক্রস বি এই ভেক্টরটা করা উচিত। তাহলে আমরা যে ভেক্টরটা পাবো সেটা হচ্ছে এই ভেক্টরটা হচ্ছে এ এবং বি এর উপর লম্ব ভেক্টর। এরপর ওর একক ভেক্টর বের করব, তাহলে সেটা পাবো আমরা লম্ব একক ভেক্টর। আমি এখন যদি আমি এ ক্রস বি করি, সো এ ক্রস বি কি হবে, I J K, এর হচ্ছে one two two, so one two two, B এর জন্য two minus two one, so two minus two one. এটাকে যদি আমি লিখি, সো I I into কি আসবে, two into one that means two minus minus two into two মানে two minus minus four, so two plus four, সূত্রের মাইনাস জে, জে বরাবর নিলে আছে one two two one, so one into one that means one minus two into two মানে হচ্ছে ফোর প্লাস সূত্রে কে, কে বরাবর নিলে থাকে হচ্ছে one two two minus two that means minus two minus four, so এটা equal to six I minus three J minus six K. এটাই হচ্ছে আমার এ এবং বি এর উপর লম্ব ভেক্টর। তাহলে এখন যদি আমাকে লম্ব একক ভেক্টর বের করতে বলে, সো লম্ব, সুতরাং আমরা কি লিখবো, লম্ব একক ভেক্টর। যে লম্ব ভেক্টর যদি এটা হয় তাহলে লম্ব একক ভেক্টর কি হবে, আমরা যে ভেক্টরটা পাইলাম এ ক্রস বি, এই ভেক্টরটাকে ভাগ করবো কি দিয়ে, ওই ভেক্টরের মান দিয়ে। সো এটা হচ্ছে আমার লম্ব একক vector equal to six I minus three J minus six K divided by এই ভেক্টরটার মান কত, root over six square minus three square plus minus six x square equal to six I minus three J minus six K divided by ছত্রিশ যোগ নয় যোগ ছত্রিশ, তার মানে হচ্ছে root over eighty one. So এটা ইকুয়াল টু আসবে six divided by nine I minus three divided by nine J minus six divided by nine K. So এই যে রেজাল্টটা, এটি হচ্ছে আমার এ অথবা বি যে কোনো একটা ভেক্টরের উপর বা দুইটা ভেক্টরের উপরেই লম্ব একক ভেক্টর। সো আজকে পর্যন্তই। এরপরে আমরা ভেক্টরের আরেকটা বোর্ড কোশ্চেন এবং পরের চ্যাপ্টার সরলরেখা নিয়ে আলোচনা করব। সো আশা করি তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে।